Welcome to the Adventure Math Puzzle. Hi kiddo. একটা জঙ্গলে একটা ঘোড়া বাস করত। সে দেখলো জঙ্গলে কিছু গাছের গুঁড়ি রাখা আছে, সেগুলিতে একটি করে সংখ্যা দেওয়া আছে। সে প্রথমে 3 হতে 5 লাফ দিল, 5 হতে 9-এ লাফ দিল এবং 9 হতে 15-এ লাফ দিল এবং 15 হতে প্রশ্নবোধক চিহ্নতে লাফ দিল। কিন্তু সে বুঝতে পারল না প্রশ্ন চিহ্নতে কি হবে। তোমরা চেষ্টা করো তো ওতে কত হতে পারে। সংখ্যাগুলো ভালো করে লক্ষ্য করি। 3, 5, 9, 15 প্রশ্ন চিহ্ন। সেখানে 3 হতে 5 2 গড় বড়, 5 হতে 9 4 গড় বড় এবং 9 হতে 15 6 গড় বড়। অর্থাৎ এদের পার্থক্য 2, 4, 6 করে বাড়ছে। তাহলে পরবর্তী সংখ্যাটা 15 হতে 8 ঘর বড় হবে। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে 15 + 8 = 23। তোমরা কে কে পারলে কমেন্টে জানাও, আর ভালো লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।